চুল দেখায়।
কি কি
চুল।
চুল দিয়ে জাদু করছে?
জি।
কার চুল?
কার চুল? আমার।
তোমার চুল দিয়ে জাদু করছে? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি।
এ আর কিসের মাধ্যমে? আর
আর কিসের মাধ্যমে? লোক।
চুল দিয়ে, নখ দিয়ে। আচ্ছা, আর বলো যে আমার নানানির উপরে কে জাদু করছে?
আমার নানার উপরে কি জাদু করছো? একজন।
একজন শুধু মহিলা মানুষ, তাই তো?
জি।
ওকে দাবড় দিয়ে বলো, এই আমার বাড়িতে কতদিন আগে আসছো? দাবড় দিয়ে বলো।
জোরে বলো,
এই আমার বাড়িতে কেন আসছো?
জবাব দাও। চোখ বন্ধ রাখো।
কি বলতাছে এবার?
আমার সামনে ভয় দেখায়।
তোমাকে
সামনে ভয় দেখায়।
তোমার সামনে এসে ভয় দেখাইতেছে?
জি।
ওর হাত পা গুলো বেঁধে ফেলতেছে শক্তিশালী ভাবে, লক্ষ্য করো। আল্লাহ আপনার পাক কালামের শক্তি ও শক্তিশালী ভাবে বেঁধে ফেলো, ও যদি নড়াচড়া না করতে পারে। দেখো ওকে শক্তিশালী ভাবে বেঁধে ফেলা হয়েছে, আর নড়াচড়া করতে পারবে না, দেখো ইনশাআল্লাহ।
বাধা হয়ে গেছে,
বাধা হয়েছে,
জি।
আর ভয় দেখাইতে পারবো না ইনশাআল্লাহ।
জোরে বলো,
এই ওদেরকে প্রশ্ন করে, তোমরা টোটাল কয়জন আছো? তোমরা টোটাল কয়জন আছো? এই অনিমের বডিতে কয়জন আছো টোটাল তোমরা?
চোখ বন্ধ রেখো।
কয়জন বলে?
কজন বলে?
চুপ হয়ে রয়েছে।
কথা বলে না?
না,
কথা না বলে এবার কিন্তু তোমার শাস্তির ব্যবস্থা করা হবে, তোমার গায়ের মধ্যে আগুনও জ্বালাই দেওয়া হবে। কথা বলো, যদি বাঁচতে চাও কথা বলো, নাহলে কিন্তু বেয়াদবি করবো।
আমার হাতের দিকে ব্যথা করতেছে।
তোমার হাত দাও, হাতগুলো ছাড়ে দাও এখন, হাতগুলো ছাড়ে দাও, হাতগুলো ছাড়ে দাও, চোখ খুলে বন্ধ করে থাকবে খালি।
চোখ বন্ধ করো, হাত ব্যথা, চোখ বন্ধ রাখো, চোখ বন্ধ রাখো।
আচ্ছা, আবার প্রশ্ন করো, এই আমার বাড়িতে ভালো ভালো করে বলো কয়জন আছে টোটাল? সত্য কথা বলো, নাহলে কিন্তু তোমাদের শাস্তি দেওয়া হবে, বলো।
আমার বাড়িতে টোটাল কতজন এসছো?
সত্যি বলো,
সত্যি কথা বলো,
হয়তো তোমাদের সাজা দেওয়া হবে।
নাহলে তোমাদের সাজা দেওয়া হবে।
কথা বলেন,
কথা বলে না অনু।
আচ্ছা, ওকে চুপ করে দাঁড়িয়ে আছে।
জি।
আচ্ছা, ওর একটু গায়ের মধ্যে শাস্তি দিচ্ছি, লক্ষ্য করো আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। ওর গায়ের মধ্যে এখন গরম পানি পড়বে, গরম পানি পড়বে, হ্যাঁ, ও চিৎকার করবে, ঠিক আছে? দেখতে পাবা তুমি ওর গায়ের মধ্যে গরম পানি পড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম।
চোখ বন্ধ রেখে
দেখো অটোমেটিকলি ওর গায়ের মধ্যে গরম পানি পড়ে, ও চিৎকার করতেছে, দেখো দেখি ইনশাআল্লাহ
জি।
গরম পানি পড়তেছে ওর গায়ে।
জি।
কিরকম করতেছে এখন?
জি।
এখনো কিরকম করতেছে?
ছটফট করতে
চিল্লাইতাছে।
এবার প্রশ্ন করো, কথা বলবি? সত্য কথা বলবি?
সত্য কথা বলবি?
বলো, এখন সত্য কথা বলবি?
যদি সত্য কথা বলস তাহলে গরম পানি ঢালা বন্ধ করে দিব, আর যদি সত্য না কথা বলস তাহলে কিন্তু গরম পানি চলতে থাকবে।
তিনজন কয়।
তিনজন ওদেরকে ধরে আনতেছে, লক্ষ্য করো, আল্লাহ আপনার পাক কালামের শক্তি ওদেরকে ধরে আনাও।
জি।
দেখো ওদেরকে আরো ধরে আনা হয়েছে, দেখো ইনশাআল্লাহ
জি।
ধরে আনা হয়েছে, ওদেরকে বাঁধে রাখা হয়েছে না?
জি।
ওদের ওকে প্রশ্ন করো, সত্য কথা বললে গরম পানি ঢালা বন্ধ করে দিবা, যদি মিথ্যা কথা বলো তাহলে কিন্তু গরম পানি চলতে থাকবে। সত্য কথা বলবা? কি বলতেছে?
সত্য সত্য কথা বললে গরম পানি ঢালা বন্ধ করে দেবো, আর আর সত্য কথা না বললে গরম পানি ঢালা বন্ধ করবো না।
সত্য বলো,
সত্য বলো।
কি বলতেছে?
বন্ধ।
সত্য কথা বলবে?
জি। আমার একটা জায়গার কথা মনে পড়তেছে।
আচ্ছা, আগে জায়গার কথা, জায়গার দিকে পড়ে যাচ্ছি, তুমি আগে ওর কথা শুনো। আচ্ছা, ও কি বলতে সত্য কথা বলবে বলতেছে?
জি।
তাহলে ওর গরম পানিটাকে আমি বন্ধ করে দিচ্ছি। দেখো ওর গরম পানিটা বন্ধ করে দিচ্ছি, দেখতে পাইছো?
জি।
আচ্ছা, এবার প্রশ্ন করো যে তোমরা কতদিন আগে আসছো আমার বাড়িতে বা আমাদের কাছে?
তোমরা কতদিন আগে আসলো আমাদের বাড়িতে? উত্তর দেয় না।
এ আবার কিন্তু গরম পানি দিব গায়ে। আবার প্রশ্ন করো, এই দ্রুত বলো, কতদিন আগে আসছো রুগীর বাড়িতে?
দ্রুত বলো, কতদিন আগে আসছো এই বাড়িতে? অনেক দিন আগে কয়।
অনেকদিন। কতদিন?
কতদিন?
এক মাস।
এক মাস আগে আসছো। আচ্ছা, টোটালি তোমাদেরকে তিনজনকে পাঠাইছে না আরো কেউ আছে?
টোটালি তোমাদের তিনজন কি পাঠাইছে নাকি আরে আরো আছে? তিনজনই।
তিনজনই। কিসের মাধ্যমে জাদু করছে? কিসের মাধ্যমে জাদু করে পাঠাইছে? কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে জাদু করেছো? কয় না,
আবার কিন্তু এবার কিন্তু আবার গরম পানি ঢালবো যদি মিথ্যা কথা বলো, সত্য আর যদি কথা না বলো তাহলে কিন্তু গরম পানি আবার ঢালবো। দ্রুত বলো, কিসের মাধ্যমে জাদু করছে? কিসের মাধ্যমে জাদু করে পাঠাইছে বলো?
দ্রুত বলো, কি কিসের মাধ্যমে জাদু করে পাঠিয়েছো?
কি বলে?
চুল দেখায়।
কি কি
চুল।
চুল দিয়ে জাদু করছে?
জি।
কার চুল?
কার চুল? আমার।
তোমার চুল দিয়ে জাদু করছে? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি।
এ আর কিসের মাধ্যমে? আর
আর কিসের মাধ্যমে? লোক।
চুল দিয়ে, নখ দিয়ে। আচ্ছা, আর বলো যে আমার নানানির উপরে কে জাদু করছে?
আমার নানার উপরে কি জাদু করছো? কয় না,
এই দ্রুত বল, বেয়াদবি করে খালি।
কথা বল।
কি বলে?
কয় তো না কয়,
হ্যাঁ,
কয় তো না কয়।
কবি না তাহলে মর, কিচ্ছু করার নাই। কারণ অনেকদিন থেকে রোগীর পরিবারটাকে ডিস্টার্ব করতেছস, অনেক দিন থেকে রোগীর পরিবারকে ধ্বংস করে দিচ্ছস, অনেকদিন থেকে তোরা জাদুটোনার মাধ্যমে পরিবারের ব্যথা যন্ত্রণা, মাথার ভিতরে কামড়া কামড়ি, জাদুটোনা সইয়ের মতো বিধান এরকম সমস্যা করতেছস। এবং কি ছোট বাচ্চাটাকেও তোরা ধ্বংস করার চেষ্টা করতেছস, ছোট বাচ্চাটির চোখগুলোকে নষ্ট করে দিচ্ছস জাদুর মাধ্যমে। তাই আমি বাধ্য হচ্ছি তোদেরকে ধ্বংস করার জন্য। দেখো ওরা ওদের গলাগুলো পড়ে যাবে, লক্ষ্য করো। আল্লাহ পাক কালেমা ওদেরকে হাত জবাই করে দাও। দেখো ওদের গলার মধ্যে তিনজনের তিনটা হাতের তিনটা গলার মধ্যে ছুরি গেছে, দেখতে পাচ্ছ?
জি
আল্লাহু আকবার। দেখো গলা পড়ে গেছে ইনশাআল্লাহ।
জি, গলা পড়ে আছে।
ওদের গায়ের মধ্যে আমি আগুন জ্বালিয়ে দিচ্ছি, পুড়ে ছাই করে দিচ্ছি।
দেখো ওদের গায়ের মধ্যে আগুন জ্বলে,
জি।
পুড়ে ছাই হয়ে গেলে বলবা,
জি।
পুড়ে ছাই হয়ে গেলে বলবা।
জি। জি অনসাই হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন লক্ষ্য করো তোমার নানার বডিতে কোথায় কোথায় জাদুটনা আছে। তোমার নানার বডির দিকে তাকাও, খোকন সাহেবের বডির দিকে তাকাও, কোথায় কোথায় জাদুটনা আছে। চোখ বন্ধ অবস্থায় তাকাও, চোখ বন্ধ অবস্থায় দেখো কোথায় কোথায় জাদুটনা আছে ওনার শরীরের ভিতরে।
মাথা,
মাথার মধ্যে আর
বুকে,
মাথায় আর বুকে। মাথার জাদুটা কিরকম দেখতে?
গোল,
কিরকম?
গোল।
গল। নষ্ট হয়ে গেলে বলবা, ঠিক আছে? আপনি মোবাইলটা সোজা করে ধরেন, মোবাইলটা আমি অনিমকে দেখতে পাচ্ছি না। আর বাদ ইসলাম অনিম। আচ্ছা দেখো মাথা জাদুটা নষ্ট হয়ে গেছে। হুম
জি।
নষ্ট হয়ে গেছে।
জি।
আচ্ছা তোমার আর কোথায় আছে?
বুকে।
বুকে। নষ্ট হয়ে গেলে বলবা। ওটা দেখতে কিরকম?
তিনটা কাঠির মতো।
তিনটা কাঁঠার মতো।
জি।
নষ্ট হয়ে গেলে বলবে, ঠিক আছে?
জি।
চোখ বন্ধ রেখে, চোখ বন্ধ।
দেখো দেখি নষ্ট হয়ে গেছে ইনশাআল্লাহ।
জি।
আর আর কোথায়?
আর কোথায়?
আর দেখি না।
সব জায়গায় দেখো, কোমরে,
চিরুনি তল্লাশি দেখো, চিরুনি তল্লাশি দেখো, মাথা, বুক, পেট, হাত, কোমর, চোখ, কান, ঘাড়, পিঠ,
ওই যে জায়গা
প্রস্রাবের রাস্তা,
দেখো, সব দেখো।
পায়ে আর কোমরে।
পায়ে আর কোমরে। পায়ে কিরকম দেখতে?
মাছের ওই যে মাছের আনাম কাটা আছে না, ওইটার মতো।
আচ্ছা আচ্ছা, নষ্ট হয়ে গেলে বলবা, ঠিক আছে?
জি।
আল্লাহু আকবার। দেখো পায়ের জাদুগুলো নষ্ট হয়ে গেছে,
জি।
কোমরের জাদুগুলো, এবার কোমরের জাদুগুলো নষ্ট হয়ে গেলে বলবা।
জি।
কোমর জাদু নষ্ট হয়ে গেছে।
জি।
আচ্ছা, আর কোনো সমস্যা?
নানার প্রস্রাবের জায়গা দেখো,
আরো দেখো, আরো দেখো কোনো জায়গায় আছে কিনা। চিরুনি তল্লাশি দাও, আল্লাহ স্পষ্ট করে চিরুনি তল্লাশি দাও, তৌফিক দান করেন, আমিন। দেখো
সুন্দর করে দেখো কোথায়।
পিঠে
পিঠের মধ্যে দেখতে কিরকম?
দেখতে বড় লম্বা।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি। দেখো নষ্ট হয়ে গেছে ইনশাআল্লাহ।
জি।
আর কোথায়?
আরে গোপন অঙ্গে ফলের মতো।
বলের মতো।
জি।
আউযু দেখো নষ্ট হয়ে গেছে ইনশাআল্লাহ।
জি।
আচ্ছা, আর কিছু?
আর দেখি না।
আচ্ছা, বলো যে আলহামদুলিল্লাহ।
ইসলামের যে আরাফাত ইসলাম চোখের বন্ধ
দাঁড়ান, ওনার বডিটাকে লক করে দিচ্ছি, ওনার বডিটা লক হয়ে গেলে বলবা, ঠিক আছে? তোমার নানার বডিটা লক হয়ে গেলে বলবা।
জি।
বডিটা যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু স্টিলের মতো চিকচিক করবে, দেখতে পাবা।
জি।
কি অবস্থা দেখো দেখি, তোমার নানার বডিটা পুরোটা ব্লক হয়ে গেছে, দেখো ইনশাআল্লাহ।
দেখো, তো মানা বডিটা লক হয়েছে।
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন তোমার নিজের বডিটাকে দেখো, তোমার বডির কোথায় কোথায় ক্ষতি করা আছে।
দেখো তোমারটা কোথায়,
আচ্ছা, পিছনে জানলাটা একটু বন্ধ করে দাও তো, জানলাটা আলোর জন্য, পিছনে জানলাটা আলোর জন্য আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি না মনিমকে।
তোমারটা বলো, সুন্দর করে বলো।
চোখে
চোখের মধ্যে জাদু আছে, কিরকম দেখতে গুলো?
ওইটা হইলো কাটার মতো, ওই যে গোল গোল।
আচ্ছা ঠিক আছে, নষ্ট হয়ে গেলে বলবা, ঠিক আছে?
জি।
চোখ বন্ধ করে
ওদের চোখে জাদু নষ্ট হয়ে গেছে ইনশাআল্লাহ।
জি।
আর কোথায়?
মাথায়।
মাথায়। সালামুন বলেন।
জি।
তাহলে মাথা জাদু নষ্ট হয়ে গেছে।
জি।
আর কোথায়?
কত রঙ আছে দেখো।
আর ঘাড়ে।
ঘাড়ে
জি।
দেওয়া নষ্ট হয়ে গেছে ইনশাআল্লাহ।
জি।
আর কোথায়?
বুকে।
বুকের মধ্যে।
জি।
দেখো বুকের মধ্যে জাদুগুলো নষ্ট হয়ে গেছে ইনশাআল্লাহ।
জি।
আর কোথায়? পিছনের পিছন পিছনের জানলাটাকে বন্ধ করে দেন, পিছনের জানলাটার জন্য ওর বডিটাকে দেখতে পাচ্ছি না আমি, ঘোলা দেখা যাচ্ছে।
পেটে।
জি এবার ক্লিয়ার দেখা যাচ্ছে। আচ্ছা আর কোথায় বললাম?
পেটে পেটে
পেটে।
পেটের ভিতর।
চোখ বন্ধ।
জি।
তো পেটের জাদুগুলো নষ্ট হয়ে গেছে ইনশাআল্লাহ।
জি।
আর কোথায়?
আর কোথায় কোথায় কোন অঙ্গে কোথায় কোথায় আছে?
জি আর দেই না।
আর কিছু নাই,
পায়ে
একদম পরিষ্কার পুরো বডি।
কোন অঙ্গে নাই?
জি।
আচ্ছা পুরো
অনেক সব সব জায়গায় অন্ধকার দেই।
আমি আবার প্রমাণ পাই কিনা দেখো, আবার দেখতে পাচ্ছ, আবার পুরো বডিটা দেখতে পাচ্ছ, দেখো আবার আবার পুরো বডিটা দেখতে পাচ্ছ ইনশাআল্লাহ।
জি। জি।
আচ্ছা আর দেখো, আর আর বডিতে কোনো ক্ষতি আছে নাকি দেখো,
জি।
শরীরে কি আর কোনো ক্ষতি আছে নাকি দেখো,
তোমার শরীরে আর কোনোখানে ক্ষতি আছে কিনা দেখতে বলতেছে। বুঝো, যা দেখা বোঝা জানো
পায়ে।
পায়ের মধ্যে দেখতে কিরকম?
দেখতে গোল।
নষ্ট হয়ে গেলে বলবা
জি।
নষ্ট হয়ে গেছে।
জি।
আর কিছু
কোথায় কোনো প্রস্রাবের জায়গা জুড়ে কোনোখানে আছে
পিঠে।
দেখতে কিরকম?
দেখতে চার কোন ইচ্ছা।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। দেখো নষ্ট হয়ে গেছে ইনশাআল্লাহ।
জি।
আর কিছু আছে?
তোমার কোন অঙ্গে আছে বুঝো।
মাথার পিছনে।
মাথার পিছনে
জি।
দেখো নষ্ট হয়ে গেছে।
জি।
আর কোথাও?
জি।
আর কোথাও আছে?
আর কোথাও আছে খুঁজো।
জি না।
বলো
প্রস্রাবের জায়গা আছে,
ভালো করে দেখে আমাকে জানাও, ভালোভাবে দেখো,
ভালোভাবে দেখো গোপন অঙ্গে আছে কিনা।
দেখতে পাইলেও জানাবা, না পাইলেও জানাবা, ঠিক আছে?
জি। জি আছে।
কোথায়?
টুতে।
হাঁটুতে?
জি।
ইনশাআল্লাহ ধ্বংস হয়ে গেছে।
জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আর কিছু আছে নাকি? দেখো দেখি, দেখতে পাইলেও জানাবা, না পাইলেও জানাবা অবশ্যই, ঠিক আছে?
হুজুর আমারটা একটু জিজ্ঞেস করেন।
জানাবো অবশ্যই, দাঁড়ান।
চোখ বন্ধ রাখো, চোখ খুলো না।
কি অবস্থা, আর আছে?
জি না।
বলো যে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পুরো বডিটাকে আমি লক করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি, বন্ধ হয়ে গেলে বলবা, ঠিক আছে? আল্লাহ পাক পুরো বডিটাকে বন্ধ করে দাও হোক, আমিন।
জি।
দেখো পুরো বডি লক হয়ে গেলে বলবা, লক হয়ে গেছে কিনা দেখো,
জি।
বন্ধ হয়ে গেছে পুরো বডিটা।
জি।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে তুমি এখন পরিপূর্ণ জিন বা জাদু থেকে তুমি এবং তোমার নানা মুক্ত, আলহামদুলিল্লাহ, শুকরিয়া।